S L S T Bangla বিষয়ের প্রশ্নোত্তর পর্ব আলোচনা চলছে। আজকের ভিডিওতে আমরা সাহিত্যের ইতিহাসের চর্যাপদ থেকে মোটামুটি যত ধরনের প্রশ্ন হয় প্রায় পঞ্চাশটি প্রশ্ন আমরা আলোচনা করব। তোমরা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই এর আগে অনেকগুলি ভিডিও দেওয়া হয়েছে, আমাদের প্লে লিস্টে গেলে তোমরা ভিডিওগুলি পেয়ে যাবে। দেখো প্লে লিস্টে S L S T bengali বা S L S T Bengali mock test বলে ওখানে প্লেলিস্ট করা আছে, সেখান থেকে তোমরা একে একে ভিডিওগুলি দেখে নিতে পারো। আর অবশ্যই চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রেখো, যাতে নতুন ভিডিওর আপডেট সকলের আগে পেয়ে যেতে পারো। চলো আজকের ক্লাস শুরু করি। আজকের প্রশ্ন উত্তর আলোচনায় একেবারে চর্যাপদ থেকে সমস্ত ধরনের তথ্যমূলক প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তোমরা দ্রুত প্রশ্নগুলির উত্তর করার চেষ্টা করবে। দেখো আজকের প্রথম প্রশ্ন, চর্যাপদের প্রথম পদটির রচয়িতা কে? চর্যাপদের প্রথম পদ লুইপাদ রচনা করেন। দ্বিতীয় প্রশ্ন, হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কৃত চর্যাপদের পুঁথিতে যতগুলি পদ পাওয়া গিয়েছে, মোট পদ সংখ্যা পাওয়া গিয়েছে হচ্ছে সাড়ে ছেচল্লিশটি পদ। মেখলা টিকা রচনা করছেন কে? মেখলা টিকার রচয়িতা হচ্ছেন আচার্যপাদ। প্রতিটা ইনফরমেশন মনে রাখবে পরীক্ষার জন্য, এই ছোট ছোট ইনফরমেশন গুলি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। চর্যাপদের কতজন সিদ্ধাচার্যের নাম পাওয়া যায়? দুটি মত আছে, কেউ বলছেন তেইশ জন, কেউ বলছেন চব্বিশ জন। দেখো এখানে অপশনে চব্বিশ আছে, সুতরাং আমি চব্বিশ জন উত্তর করব। অপশন চব্বিশ জন গ দাগ উত্তর। যে পদকর্তা সর্বাধিক পদ রচনা করেছেন, সর্বাধিক পদ রচনা করছেন কে? কাহ্নপা। তার রচিত পদের সংখ্যা তেরোটি, তবে তার মধ্যে একটি পদ আমরা খুঁজে পাই না, যেটি চব্বিশ নম্বর পদটি পাওয়া যাচ্ছে না, বাদবাকি বারোটি পদ পাওয়া গেছে। ঠিক আছে। নেক্সট প্রশ্ন, চর্যাপদের প্রাপ্ত পুঁথিতে যে পদটি অর্ধেক পাওয়া যায়, অর্ধেক পাওয়া গিয়েছিল হচ্ছে তেইশ নম্বর পদটি। তেইশ নম্বর পদের অর্ধেক পাওয়া যায় আর চব্বিশ নম্বর পদটি টোটালি পাওয়া যাচ্ছে না, যেটা আমরা পরবর্তীতে টিকা থেকে খুঁজে পাচ্ছি। টিকাকার কতগুলি পদের টিকা রচনা করেছেন? টিকাকার একেবারে সম্পূর্ণ চর্যাপদে যতগুলি পদ, টোটাল পঞ্চাশটি পদের টিকা উনি রচনা করছেন। চর্যাপদের যত সংখ্যক পদে বুদ্ধ নাটকের কথা আছে, বুদ্ধ নাটকের কথা আসছে সতেরো সংখ্যক পদে। দেখো আমরা সতেরো সংখ্যক পদটা দেখে নিই। রাগ পটমঞ্জুরি বীণাপাদের রচনা, সুজলাও শশী লাগিলি তান্তি, এটা দিয়ে শুরু হচ্ছে, যার লাস্ট দুটি লাইন দেখো, নাচন্তি লাগিল গান্তি দেবী বুদ্ধ নাটক বিষমা হই। এই এই লাইনটি থেকে আমরা বুঝতে পারছি বুদ্ধ নাটকের কথা আসছে সতেরো নম্বর পরিচ্ছেদে, এবং এই প্রশ্নটিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট।
চর্যাপদের পুঁথিটি যার উপরে লেখা হয়েছিল, অর্থাৎ যে পাতাতে লেখা হয়েছিল, সঠিক উত্তর এটি তাল পাতায় লেখা হয়েছিল। এই সম্পর্কিত আমরা আরো কিছু ইনফরমেশন দেখে নিই। দেখো, পুঁথিটি তাল পাতায় পুরানো বাংলা অক্ষর, যেটি লিপিতাত্ত্বিকদের পরিভাষায় প্রত্ন বাংলা অক্ষরে লেখা, তার পৃষ্ঠার আকৃতি দেওয়া হয়েছে, প্রতিটি তাল তালপত্রের পৃষ্ঠার আকৃতি সাইজ কত ছিল সেটা দেওয়া হয়েছে। আর দেখো, পুঁথির শেষ পত্রের সংখ্যা, পাতার সংখ্যা, পদ নয় কিন্তু, ঊনসত্তর সংখ্যক পত্র সংখ্যা লাস্ট পাওয়া যাচ্ছে। আর কোন পাতাগুলি পাওয়া যাচ্ছে না, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ এবং ছেষট্টি, এই পাতাগুলি পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। এবং প্রতি পৃষ্ঠায় লাইনের সংখ্যা কতগুলি ছিল, এই যে তাল পাতায় লেখা হচ্ছে মোটামুটি প্রতি পৃষ্ঠাতে পাঁচটি করে লাইন ছিল, ব্যতিক্রম একটি পৃষ্ঠায় শুধুমাত্র ছটি লাইন আমরা খুঁজে পাই, ঠিক আছে। তাহলে এই ছিল এই সম্পর্কিত তথ্য। চর্যাপদের পুঁথিটি যেখান থেকে প্রথম পুস্তিকাকারে প্রকাশিত হচ্ছে, পুস্তিকাকারে প্রকাশিত হচ্ছে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। ভসুকুপা রচিত চর্যাপদের সংখ্যা কত? ভসুকুপা সর্বাধিক পদ রচনা করছেন কাহ্নপা, তারপরে আসছেন ভসুকুপা। ভসুকুপায়ের রচিত পদের সংখ্যা আটটি। দেখো কোনটি কোনটি, ছয়, একুশ, তেইশ, সাতাশ, তিরিশ, একচল্লিশ, তেতাল্লিশ এবং উনপঞ্চাশ। এই হচ্ছে টোটাল আটটি পদ ভসুকুপায়ের রচনা, যার মধ্যে তেইশ সংখ্যক পদটি আমরা পাচ্ছি না। মেখলা টিকা রচিত হয়েছিল যে ভাষায়, মেখলা টিকা রচনা হচ্ছে হলো সংস্কৃত ভাষায়। এই প্রশ্নোত্তর আলোচনার পাশাপাশি আমাদের একটি মক টেস্ট সিরিজও চলছে, যেখানে নাইন টেনের জন্য থাকছে বারোশো প্লাস কোশ্চেন, থার্টি কোশ্চেনের কুড়িটি সেট এবং নাইন টু টুয়েলভ এর জন্য থাকছে আঠারোশো প্লাস কোশ্চেন, অর্থাৎ তিরিশটি সেট থার্টি কোশ্চেনের। তোমরা যারা পারচেস করতে চাও তারা অবশ্যই seven double zero one seven three nine six four six নিচে দেওয়া যে ফোন নম্বর, এই ফোন নম্বরে কল বা হোয়াটসঅ্যাপ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। চলে আসছে নেক্সট প্রশ্নে, চর্যাগীতির প্রকৃত নাম কি? চর্যাগীতির প্রকৃত নাম হচ্ছে চর্যাগীতি কোষবৃত্তি। চর্যাপদের পুঁথিটি আবিষ্কৃত হচ্ছে কত সালে? আবিষ্কৃত হচ্ছে উনিশশো সাত সালে এবং এটি প্রকাশিত হচ্ছে, দেখো, হাজার বছরের পুরানো বাংলা ভাষার বৌদ্ধ গান ও দোহা, এই নামে এটি প্রকাশিত হচ্ছে উনিশশো ষোলো সালে। চর্যাপদের পুঁথি আবিষ্কার করছেন কে? সঠিক উত্তর আবিষ্কার করছেন হরপ্রসাদ শাস্ত্রী, নেপালের রাজদরবার থেকে উনিশশো সাত সালে, যে গ্রন্থটি পরে উনিশশো ষোলো সালে হাজার বছরের পুরানো বাংলা ভাষার বৌদ্ধ গান ও দোহা নামে চারটি পাঠ যেখানে আছে সেই অংশে প্রকাশিত হচ্ছে।
সতেরো নম্বর চর্যাপদের রচয়িতাকে, সতেরো নম্বর পদ রচনা করছেন কে? রাগ পটমঞ্জরি পদ বীণাপাদ রচনা করছেন চর্যার সতেরো সংখ্যক পদটি, যেখানে আমরা বুদ্ধ নাটকের কথা পাচ্ছি। চর্যাপদের সাধন তত্ত্বে নাভিতে অবস্থিত চক্রের নাম। এই চক্রগুলি আমরা একেবারে ডিটেলস দেখে নেব, কোন আহ কোথায় কোন চক্র থাকছে এবং সেই চক্রে প্রাপ্ত সুখের নাম কি, সেটাও আমরা একটা চার্টের মাধ্যমে দেখব। দেখো আগে উত্তরটা দেখে নিই। নাভিতে অবস্থিত চক্র হচ্ছে নির্মাণ চক্র। প্রথম চক্র হচ্ছে নাভিতে, যেখানে নির্মাণ চক্র, যেখানে পর আনন্দ লাভ হয়। তাহলে নাভিতে নির্মাণ চক্র যেখানে আনন্দ লাভ, হৃদয়ে ধর্মচক্র যেখানে পরমানন্দ লাভ হয়। নিচ থেকে উপর দিকে উঠছে। যদি তোমরা চর্যাপদের এই আলোচনার আহ এটা এখানে তো এত ডিটেলস আলোচনা করা সম্ভব নয়, যদি ছবিটা দেখো তাহলে বুঝবে যে নিচ থেকে উপর দিকে উঠছে নাভি, তারপর হৃদয়, তারপর আসছে কণ্ঠ যেখানে সম্ভোগ চক্র, বিরামানন্দ এবং একদম শেষে আসছে সহজানন্দ অর্থাৎ মস্তক, যেখানে সহজ বা মহাসুখ চক্র, সহজানন্দের প্রকাশ যেখানে। ঠিক আছে, তাহলে এটা একটু মনে রাখার চেষ্টা করবে। নাভিতে নির্মাণ, হৃদয়ে ধর্ম, কণ্ঠে সম্ভোগ, মস্তকে সহজ বা মহাসুখ। আর এইভাবে পরপর নামগুলো মনে রাখবে, তাহলে সুবিধা হবে। আনন্দ, পরমানন্দ, বিরামানন্দ, সহজানন্দ, এক এক করে স্টেপ বাই স্টেপ উঠছে নাভি, হৃদয়, কণ্ঠ, মস্তক, এইভাবে। ঠিক আছে, তাহলে আমরা পরের প্রশ্নটা দেখে নিই। সাধন চক্রে হৃদয়ে অবস্থিত চক্রের নাম কি? একটু আগেই পড়া হলো, হৃদয়ে অবস্থিত চক্র কি হবে? নির্মাণ চক্রের পর আসছে ধর্মচক্র, তাই তো? মণিদত্তের যে ভাষায় চর্যাপদের টীকা রচিত হয়, চর্যাপদের টীকা মণিদত্ত রচনা করছেন সংস্কৃত ভাষায়। নেপালের রাজদরবারের গ্রন্থাগারে সংরক্ষিত চর্যা পুঁথিটির মলাটে লেখা ছিল, কি লেখা ছিল? পুঁথিটির মলাটে আমরা একটি নাম পাই, যে নামটি হচ্ছে চর্যাচর্য টীকা নামে লেখা ছিল। হাজার বছরের পুরানো বাংলা ভাষার বৌদ্ধ গান ও দোহা, আমরা নামটা তো পেয়েছি, যে নামে উনিশশো ষোলোতে প্রকাশিত হচ্ছে। এখানে যে গ্রন্থটি ছিল না, চারটি পাঠ ছিল এই গ্রন্থের মধ্যে, যার মধ্যে একটি চর্যাপদের মূল যে পাঠটি হরপ্রসাদ শাস্ত্রী খুঁজে পাচ্ছেন সেটি। এছাড়াও যে তিনটি অংশ ছিল, সর্বপাদের দোহা ছিল, ডাকার্ণবের পুঁথি ছিল এবং কৃষ্ণাচার্যের দোহা ছিল। তাহলে এই তিনটি পাঠ বা এই তিনটি পাঠ বাদ দিয়ে থাকছে না কোনটি? ধর্মাধর্ম বিনিশ্চয়, এটি থাকছে না। ঠিক আছে, তাহলে উত্তর হচ্ছে গয়ের দাগ, যেটি ছিল না।
নেক্সট প্রশ্ন, হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপুথির নামকরণ কি করছেন? হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কৃত যে চর্যাপদ, তার নামকরণ তিনি করছেন চর্যাচর্য বিনিশ্চয়। জফলা আছে, ঠিক আছে, চর্যাচর্য বিনিশ্চয়। আর চর্যাশ্চর্য বিনিশ্চয় নামকরণ করছেন, একটা তালবীয় চয়ের সাথে একটা তালবীয় সযোগ হচ্ছে, চর্যাশ্চর্য বিনিশ্চয় নামকরণ প্রবোধ চন্দ্র বাগচি। একই নাম, শুধু একটা তালবীয় যোগ হচ্ছে আর একটা যোগ নেই। চর্যাচর্য বিনিশ্চয় আর চর্যাশ্চর্য বিনিশ্চয়। হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কৃত চর্যাপদের টিকা রচনা করছেন কে? টিকা রচনা করছেন সংস্কৃত ভাষায় মুনি দত্ত। চর্যাপদের যতগুলি পদের ভণিতায় কবির নাম পাওয়া যায়নি, কতগুলি পদ? পাঁচটি পদের ভণিতায় আমরা কবির নাম পাই না। চর্যাপুথির আশ্চর্য চর্যাচয় নামকরণ কে করছেন? আশ্চর্য চর্যাচয় নামকরণ করছেন বিধু শেখর শাস্ত্রী। এই নামগুলো মনে রাখবে, কে কোন নামকরণটি করছেন, এগুলো কিন্তু খুবই গুলিয়ে যায়। ভালোভাবে কয়েকবার রিভিশন দেবে, দেখবে মনে থেকে যাবে নামগুলি। হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কৃত চর্যাপুথির মলাটে আমরা পেয়েছি যে নাম লেখা ছিল চর্যাচর্য টিকা, সেই নামটি কি হরফে বা কোন হরফে লেখা ছিল? অবশ্যই সেটি নাগরী হরফ, কখনোই কিন্তু দেবনাগরী নয়, নাগরী হরফে লেখা ছিল। চর্যাপদের ভাষাকে হিন্দি বলে দাবি করছেন কে? এখানে যে চারটি অপশন আছে এর মধ্যে সঠিক উত্তর হচ্ছে বিজয়চন্দ্র মজুমদার। এছাড়াও আমরা আরো দুটি নাম পাই যারা চর্যা পদের ভাষাকে হিন্দি বলে দাবি করছেন, এক হচ্ছে ধর্মবীর ভারতী আর এক হচ্ছেন কাশী প্রসাদ জয়সওয়াল। তাহলে তিনজনের নাম আমরা পেলাম, হিন্দি বলে দাবি করছেন বিজয়চন্দ্র মজুমদার, ধর্মবীর ভারতী এবং কাশী প্রসাদ জয়সওয়াল। চর্যাপদকে মৈথিল ভাষার আদি নিদর্শন বলে দাবি করছেন কারা? হিন্দি তো পেলাম, মৈথিল দাবি করছেন হলো এর মধ্যে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর জয়কান্ত মিশ্র। এছাড়াও মৈথিল বলে দাবি করছেন যারা, তাদের অনেকগুলি নাম আমরা পাচ্ছি। দেখো জয়কান্ত মিশ্র, তাছাড়াও পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায়, রাহুল সংকৃত্যায়ন, জয়ধীরাজ সিংহ, পি কে জয়সওয়াল, এনারা প্রত্যেকেই এই চর্যাপদের ভাষাকে মৈথিল ভাষার আদি নিদর্শন বলে দাবি করছেন। চর্যাপদের ভাষাকে হিন্দি বলে দাবি করেননি যিনি, দেখো তিনটি নাম আমরা অলরেডি পেয়ে গেছি যারা হিন্দি বলে দাবি করছেন, বিজয়চন্দ্র মজুমদার, ধর্মবীর ভারতী এবং কাশীপ্রসাদ জয়সওয়াল। এনাদের মতে চর্যার ভাষা হিন্দি। তাহলে বাদ যাচ্ছেন কে? রাহুল সংকৃত্যায়ন। এবং রাহুল সংকৃত্যায়ন আমরা পেলাম যে ইনি চর্যার ভাষাকে মৈথিল বলে দাবি করছেন, তাই না? মৈথিলি ভাষা। তাহলে উত্তর হচ্ছে কয়ের দাগ। নেক্সট প্রশ্ন, চর্যাগীতির ভাষা যে বাংলা তা নিশ্চিত করেছিলেন কে? একেবারে নিশ্চিত করছেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়।
চর্যাপদের যে ভাষার উত্তরাধিকার সবচেয়ে দুর্বল, চর্যাপদের ভাষা দেখো বিভিন্ন জন বিভিন্ন ভাষার বলে দাবি করছেন, কিন্তু সব থেকে দুর্বল যে দাবি সেটি হচ্ছে ওড়িয়া ভাষার দাবি। তাহলে উত্তর ওড়িয়া। চর্যাগীতির তিব্বতী অনুবাদের টিকা কোন ভাষায় রচিত হচ্ছে? তিব্বতী অনুবাদের টিকা রচিত হচ্ছে সংস্কৃত ভাষায়। চর্যাপদের সন্ধ্যা ভাষাকে যিনি আলো আঁধারির ভাষা বলতে চেয়েছেন, আলো আঁধারির ভাষা বলছেন হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাগীতির তিব্বতী অনুবাদের টিকা রচনা করছেন কে? তিব্বতী অনুবাদের টিকা যেটি সংস্কৃত ভাষায় রচিত রচনা করছেন কীর্তিচন্দ্র। এর আগেও আমরা কয়েকজন টিকাকারের নাম পেয়েছি, মণিদত্ত, আচার্যপাদ, অবশ্যই আশা করি সেগুলো তোমাদের মনে আছে। নেক্সট প্রশ্ন, সন্ধ্যা শব্দের বানান যিনি সন্ধ্যা অর্থাৎ জফলাটা বাদ দিয়ে শুধুমাত্র আকার বলতে চেয়েছেন তিনি হচ্ছেন বিধুশেখর শাস্ত্রী। চর্যাপদের রচয়িতারা যে ধর্মাবলম্বী ছিলেন, বৌদ্ধ ধর্মাবলম্বী বা বৌদ্ধ সিদ্ধাচার্য বা বৌদ্ধ সহজিয়া সাধক বলতে পারি আমরা চর্যার পদকর্তাদেরকে। চর্যাগীতির তিব্বতী অনুবাদের টিকা আবিষ্কার করছেন কে? তিব্বতী অনুবাদের টিকা যেটি কীর্তিচন্দ্রের রচনা তা আবিষ্কার করছেন প্রবোধচন্দ্র বাগচি। চর্যাগীতিতে যে ছন্দের সবচেয়ে বেশি প্রয়োগ দেখতে পাই, সবচেয়ে বেশি বেশি প্রয়োগ পাদাকুলক ছন্দের। চর্যাগীতির শেষতম পদটিতে যে রাগের উল্লেখ আছে, আমরা এখানে দেখো শেষতম পদটি এখানে তুলেছি, রাগ রামক্রী শবরপাদের রচনা, যেখানে গ্রন্থটি যে বই থেকে তোলা হয়েছে দেখো চর্যাগীতিকোষ থেকে। দেখি তোমাদের মধ্যে কে কে বলতে পারো এই চর্যাগীতিকোষ গ্রন্থটি কার লেখা বা চর্যাগীতির চর্যাগীতিকোষ নামকরণ করছেন কে, কোন বিখ্যাত সমালোচক? তো সঠিক উত্তর আমাদের এখানে দাঁড়াচ্ছে রাগ রামক্রী, যেটি রচয়িতা শবরপা। বা এরকমও যদি প্রশ্ন আসে চর্যার শেষতম পদটি রচয়িতা কে, তাহলে শবরপা। যে রাগে সর্বাধিক চর্যাপদ রচিত হয়েছে, সব থেকে বেশি আহ যে রাগে রচনা হয়েছে তা হলো পটমঞ্জরি রাগ। কাহ্নপা যে রাগে পদ রচনা করেননি, দেখো কাহ্নপায়ের আমরা অনেকগুলি পদ পাচ্ছি, তার মধ্যে বিভিন্ন রাগের নাম পাচ্ছি, তো উনি যে রাগে পদ রচনা করেননি তা হচ্ছেন শবরী রাগ। বাকি রাগগুলিতে উনি পদ রচনা করেছেন। ঠিক আছে, এই তিনটি রাগই নয় শুধু, আরো অনেকগুলি রাগই ওনার আছে, তো শবরী রাগে উনি কোনো পদ রচনা করেননি।
লুইপা যে রাগে চর্যাপদ রচনা করেছিলেন, দেখো লুইপায়ের দুটি মাত্র পদ পাই আমরা, এক হচ্ছে একদম প্রথম পদ যেটা এক নম্বর পদ, আর পাচ্ছি উনত্রিশ সংখ্যক পদ, এবং দুটি পদ দেখো কা তরু বড় পঞ্চমী ডালো, এটা একদম প্রথম, আর লাস্ট আসছে উনত্রিশ নম্বর ভাব ন হই অভাব ন যাই, দুটেই পটমঞ্জরি রাগে। তাহলে চর্যাপদ যে লুইপা যে নামে পদ রচনা করেছেন তা হলো পটমঞ্জরি রাগ। চর্যাগীতির যতগুলি পদে পাদাকুলক ছন্দরীতির অনুসৃতি দেখা যাচ্ছে, চর্যার পদগুলি সর্বাধিক যে ছন্দে রচিত হয়েছে তা হলো পাদাকুলক, এবং যার অনুসৃতি দেখা যাচ্ছে প্রায় ছত্রিশটি পদ পাদাকুলক ছন্দে রচিত। পটমঞ্জরি রাগে রচিত পদের সংখ্যা কটি? পটমঞ্জরি রাগ, তাতে রচিত পদের সংখ্যা হচ্ছে এগারোটি। চর্যাগীতিতে ব্যবহৃত রাগের সংখ্যা হলো, চর্যাগীতিতে কত ধরনের রাগ ব্যবহার হচ্ছে তা হলো বাইশটি রাগ ব্যবহার হচ্ছে। এই তো গেল বেশ কিছু প্রশ্ন উত্তর। এবার আমরা প্রশ্ন উত্তর নয়, বেশ কিছু ইনফরমেশন দেখে নেব। চর্যাগীতি সম্পর্কিত আরো বেশ কিছু ইনফরমেশন আমরা এখানে দেখে নেব। চর্যাপদের প্রাচীন সিদ্ধাচার্য বলা হচ্ছে কাকে? একদম প্রথম পদকর্তা যিনি লুইপা, ওনাকেই বলা হচ্ছে, কিন্তু শহীদুল্লাহ ভুসুকুপাকে আদি সিদ্ধাচার্য বলেছেন। চর্যার ইংরাজি অনুবাদ করছেন কে? পিসি বাগচি। এছাড়াও সুকুমার সেনের মতে আমরা কাহ্ন নামের বা কাহ্ন আহ পায়ের অনেকগুলি পদ পাচ্ছি, প্রায় তেরোটি পদ, যার মধ্যে একটি পদ পাওয়া যাচ্ছে না। যাই হোক, তো সুকুমার সেন বলছেন কাহ্ন নামধারী কবির সংখ্যা অন্তত দুইজন, কারণ তার লেখার ধরন দেখে উনি ভাবছেন যে দুই ধরনের লেখা আমরা এখানে পাচ্ছি। তো যাই হোক, সুকুমার সেন এটা মনে করছেন। চর্যার পদকর্তাদের মধ্যে একমাত্র মহিলা কবি হচ্ছেন কুকুরিপা। অনেকে এনার সাথে একটি কুকুর থাকতো বলে মনে করতেন, যার জন্য এনাকে কুকুরিপা বলা হচ্ছে। নেক্সট আসছে চর্যাপদের বাঙালি পদকর্তা। বাঙালি পদকর্তার মধ্যে অনেকের নাম পাচ্ছি আমরা লুইপা, শবরপা এবং ভুসুকুপা, এনারা প্রত্যেকে বাঙালি পদকর্তা। এবারে চলে আসছি নবচর্যাপদ সম্পর্কিত ইনফরমেশনে। দেখো, চর্যাপদ প্রকাশের পর আরো বেশ কিছু চর্যার পদ আবিষ্কৃত হয়েছিল। হরপ্রসাদ শাস্ত্রী কর্তৃক চর্যাগীতির পুঁথি আবিষ্কারের প্রায় অর্ধ শতক বছর পর ডক্টর শশীভূষণ দাশগুপ্ত নেপাল থেকে কুড়িটি পুঁথি অবলম্বনে প্রায় আড়াইশোটি চর্যাগীতি খুঁজে পেয়েছিলেন। এগুলির মধ্যে আটানব্বইটি চর্যাগীতি তার নাম প্রকাশের উদ্যোগ নেন তিনি, কিন্তু হঠাৎ তার আকস্মিক মৃত্যু হয়। ফলত অসিত কুমার বন্দ্যোপাধ্যায় আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে যেগুলি প্রকাশ করছেন, এগুলি নবচর্যাপদ নামে পরিচিত। তাহলে এখানে আমরা নবচর্যাপদের ইনফরমেশন পেলাম। এবার আরো কিছু ইনফরমেশন দেখবো। দেখো দেখো হরপ্রসাদ শাস্ত্রীর মতে চর্যাপদের ভাষা হচ্ছে সন্ধ্যা ভাষা, বিধুশেখর শাস্ত্রীর মতেও সন্ধ্যা ভাষা, তবে উভয়ের উচ্চারণ একই হলেও বানানের ডিফারেন্স আছে। হরপ্রসাদ শাস্ত্রী সন্ধ্যা ভাষা বলছেন, সেখানে জফলা আছে। আর বিধুশেখর শাস্ত্রী বলছেন সেখানে কিন্তু জফলা নেই, জাস্ট দন্ত নয় ধয় আকার আছে। পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায়ের মতে চর্যাপদের ভাষা হলো সন্ধ্যা দেশের ভাষা, এখানেও কিন্তু জফলা আছে। এবার বাংলা ভাষা বলছেন চর্যাপদের ভাষাকে কে? সুনীতি কুমার চট্টোপাধ্যায়। কোন গ্রন্থে বলছেন? ওডিবিএল নামে আমরা যে গ্রন্থটিকে জানি, the origin and development of Bengali language, এই গ্রন্থটিতে সুনীতি কুমার চট্টোপাধ্যায় চর্যাপদের ভাষাকে বাংলা বলে একেবারে পুরোপুরি দাবি করছে। ঠিক আছে, তো এই গেল আমাদের চর্যাপদ সম্পর্কিত আলোচনা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে নিতে পারো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে নতুন ভিডিওর আপডেট সকলের আগে পেয়ে যেতে পারো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, তত সময়ের জন্য প্রত্যেকে ভালো থেকো।